এই হচ্ছে মসজিদ। আমরা একটু এখন মসজিদের ভিতরে প্রবেশ করি, পুরো মসজিদটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
97%.
Yeah, Muslim.
97%.
Yeah.
Not like India. Like Pakistan.
Nearby India.
Yeah.
Yes, yes, yes.
দেখি ভাই,
Single
120।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, mga tagdag kwarta.
ওইটাই। পর আম দেখলাম, আম 50 টাকা, 50 টাকা আম। এটা হচ্ছে 50 টাকা আম, 50 টাকা আম। এখানে আছে আনারস, তরমুজ। আসলে অনেক কিছু মিস করছি, যে তরমুজ, আনারস, তরমুজ রয়েছে এখানে। এখানে সব হালাল। এই যে গরুর কলিজা, মেবি এই যে মুরগি, সসেস। এটা মুরগির কলিজা না ভাই? মুরগির কলিজা। এখানে মুরগির গিলা। মেনিলা শহরের মুসলিম এলাকা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Alamgir Aziz Emon. বন্ধুরা, দাঁড়িয়ে আছি এই ফিলিপাইন শহরের গোল্ডেন মসজিদের সামনে। আজকে এই মুসলিম এরিয়াটা ঘুরবো, ফিলিপাইনের মুসলিমদের সাথে কথা বলবো, তারা কি খায়, তাদের পোশাক আশাক সবকিছু তুলে ধরার চেষ্টা করব। পুরো ব্লগটি দেখলে এই ফিলিপাইনের যে মুসলিম এরিয়া রয়েছে সেই এরিয়া সম্পর্কে আপনাদের ধারণা হবে। যারা এখানে আসবেন, মুসলিম এরিয়া ঘুরবেন, আর তারা আমার এই পুরো ভিডিওটা দেখলে আপনি মুসলিম এরিয়া সম্পর্কে আপনাদের ধারণা হবে। আপনারা যদি নামাজ পড়তে চান তাহলে মসজিদে এসে নামাজ পড়তে পারবেন। বন্ধুরা চলুন এই পুরো এরিয়াটা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম।
Alaikum salam warahmatullahi wabarakatuh.
How are you? I am coming for Bangladesh.
Fine.
Yes, yes.
Bangladesh, from Bangladesh.
Yeah, yeah.
Yeah, okay. Are you love?
Visit this mosque?
Yeah.
Okay. আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই হচ্ছে মসজিদ। আমরা একটু এখন মসজিদের ভিতরে প্রবেশ করি, পুরো মসজিদটা আপনাদের ঘুরিয়ে দেখাই। চলুন মসজিদের ভিতরে। আসসালামু আলাইকুম। Okay, no problem, I am coming for. Okay, okay. বন্ধুরা, এই হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য।
মসজিদের ভিতরে রয়েছি, দেখুন গোল্ডেন মসজিদ মানে পুরোটাই গোল্ডেন কালার। আলহামদুলিল্লাহ মসজিদটা অনেক অনেক সুন্দর, অনেক গোল্ডেন মসজিদ, মনে হচ্ছে যে সব গোল্ডেন কালারই। দেখুন এখন আমরা মসজিদ থেকে বের হব, তারপরে হচ্ছে আপনাদের পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাবো। মসজিদ থেকে বেরোলাম, এখানে মুসলিম ম্যাক্সিমাম দোকানি, ম্যাক্সিমাম কি 99%। দেখুন এখানে আপনি টুপি পাবেন, জায়নামাজ, মেয়েদের হেজাব সহ সবকিছু পাওয়া যায়। How much this one?
200.
হ্যাঁ,
100 peso.
100 পয়সা, মানে 200 টাকা বাংলাদেশের এই টুপি। আর কিছুক্ষণ আগে আমরা এই মুসলিম ফ্যামিলির সাথে ছবি তুলেছি, ওরা সিঙ্গাপুর থেকে এসে। Yeah, I am blogger.
What's your YouTube channel?
My YouTube channel is ভালোবাসি ঘুরতে।
Hello, Chigute.
ঘুরতে, yes, right. You are Singapore, come here?
Yeah, Singapore.
Singapore.
Yeah.
Oh, এই যে পিচ্চিরা চলে আসছে। Hello, High.
Hello.
তো এখানে আসলে মুসলমানদের দোকানই সব। এই যে দেখুন এখানে পায়জামা রয়েছে, সুন্দর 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 স্টাইলের পায়জামাগুলি। তো এখানে মেয়েদের বরকাও দেখছি আমি, এই যে দেখুন, এই যে মেয়েদের হেজাব, এগুলি হেজাব বরকা টাইপের, এগুলি হেজাব। হ্যাঁ, তো আমরা এই একটা খাবারের হোটেল দেখতে পাচ্ছি এখানে। এখানে খাবারের হোটেলে আপনি মুরগির মাংস দেখতে পাচ্ছি, তেলাপিয়া মাছ, শোল মাছ, গরুর গোস্ত দেখলাম অনেকদিন পর গরুর গোস্ত দেখলাম। তো এই হোটেলটা হালাল, 100% হালাল। এই যেখানে সাইনবোর্ড দিয়ে দিয়েছে হালাল, কারণ মুসলিমদের খাবার অবশ্যই হালাল হবে এরিয়াটা। চলুন আমরা এখন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে সামনে কি কি রয়েছে আপনাদের ঘুরিয়ে দেখাই। আসরের ওয়াক্ত, আমরা ইনশাল্লাহ এই গোল্ডেন মসজিদে আসরের নামাজটা তিনজনে আদায় করব। তো বন্ধুরা থাকুন সাথে, আমরা নামাজটা পড়ে আসি, পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আলহামদুলিল্লাহ আসরের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হলাম। অনেক শান্তি লাগলো আসলে, অনেকদিন পরে নামাজ পড়লাম ফিলিপাইনের ম্যানিলা শহরের গোল্ডেন মসজিদে। এখানে খাবারের অনেক হোটেল রয়েছে, দেখুন। আসলে বিভিন্ন দেশ ঘুরলে বিভিন্ন দেশের এক এক ধরনের অভিজ্ঞতা হয়। এই যে আরেকটা hotel. Hello, how are you?
You are Muslim? আসসালামু আলাইকুম। তো আমরা মার্কেট দেখাচ্ছি আপনাদের, লোকাল এরিয়া। যারাই দেখছে তারাই আমাদের ডাকছে। সব মুসলিম হোটেলগুলি, খাবারের হোটেলগুলি রয়েছে, দেখুন।
How are you?
I'm fine. You?
Alhamdulillah. From India, no, sir? Bangladesh. No, Bangladesh. Eh. I know Sheikh Sansaidi is still alive. Sansaidi. When I was in Saudi, I know Sansaidi, one of the scholar in Bangladesh.
Oh.
Most of my classmates are Indian, Bangladesh, and Indian, Bangladesh, and Do you understand Urdu?
Yeah, Urdu I understand. बताइए, क्या बताना चाहते हैं आप?
Urdu, man.
Urdu मालूम, मालूम, मालूम।
Urdu, Urdu?
Urdu मालूम।
Listen, listen. ले संग गिरान हो है रसते रसते करिदम मंजिल है, कुरान हमारी मंजिल है, इस्लाम हमारी मंजिल है, सफा करा के दुनिया थे मंजिल बनाओ मंजिल है। अयवा।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর করে আমাদের একটি গজল শোনালো উনি। তো এগুলি এখানে হচ্ছে সানগ্লাসের দোকান। সবাই hello, hello, Bangladesh, Bangladesh,
Bangladesh, Bangladesh, Maranao, Bangladesh, Tongi, Tongi.
Bangladesh, দেখুন, এখানে বিভিন্ন ধরনের চাল রয়েছে, বিভিন্ন দামে রেট লাগানো। আসলে অভিজ্ঞতা হয় ঘুরলে, মুসলিম এলাকা ঘুরলে অভিজ্ঞতা হয়। এই পুরোটাই মুসলিম এলাকা, পুরোটা। দেখুন অনেক দোকান, এটা বাজারের মতো। এই এলাকাটাকে গোল্ডেন মসজিদ এলাকাই বলা হয়। তো যারা ঘুরতে আসবেন, যেখানেই থাকেন, যদি আপনার রাস্তার দূরত্ব বেশি হয় তাহলে আপনি উবার হোক বা ট্যাক্সি হোক, ট্যাক্সি তো উবারে কল করলে ট্যাক্সি পেয়ে যাবেন। তাদের বললেই চলবে যে গোল্ডেন মসজিদ। আমরা যেখানে ছিলাম এখান থেকে এখানে আসতে 251 পয়সা লাগছে, মানে বাংলাদেশের টাকা যদি আপনি হিসাব করেন তাহলে 550 টাকার মতো লাগছে। এটা হচ্ছে 6 কিলোমিটার আমাদের হোটেল থেকে। আর এই যে ফিলিপাইনের ফেমাস, ম্যানিলার ফেমাস যে বাস এখানেও রয়েছে। তো আমাদের রিফাত একদিকে ব্লগ করতেছে, আমি একদিকে, দুই ভাই দুই দিকে ব্লগ করতেছি। আর একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। আনারস অনেক মিষ্টি, অনেক। না, নাম খাবো লবণ।
হ্যালো হ্যালো, যারাই দেখে তারাই আমাদের সাথে কথা বলতে চায়। এখন আম নিবো 50 টাকা দিয়ে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
Kana ba mga tagdag kwarta? Puhon.
ওইটাই। অনেকদিন পর আম দেখলাম, আম 50 টাকা, 50 টাকা আম।
50 টাকা হলে
এটা হচ্ছে 50 টাকা আম, 50 টাকা আম। এখানে আছে আনারস, তরমুজ। আসলে অনেক কিছু মিস করছি, যে তরমুজ, আনারস, তরমুজ রয়েছে এখানে। তো চেষ্টা করি কি কি খাওয়া যায়। হ্যাঁ, তোর তরমুজ কত নিছে?
40 রুপি আর একটা 25।
40 টাকা হচ্ছে তরমুজ, আর আনারস হচ্ছে 25।
এই মুসলিম এরিয়াতে
এই যে
নো কাটার।
তরমুজ। শুরু করি, হাত দিয়ে শুরু করি। তরমুজ, বিসমিল্লাহ। মিষ্টি। এখানে আমরা ডিম কিনে খেলাম, মেবি কোয়েল পাখির ডিম, 4 পিস 20 টাকা, বড় 50 টাকা করে। ভাই কেমন লাগলো ডিমটা? ভালো, আমারও মজা লাগলো। হালাল খাবার যেমন চা খেতে পারি আজকে। কাঁচা কিন্তু অনেক মিষ্টি। হ্যাঁ, কত আম কত নিল? 50 টাকা।
ভালো যায়।
অনেকগুলো আম দিতে। কাঁচা দেখা যায় কিন্তু মিষ্টি কিন্তু না। ফসবে মুসলিম এরিয়া খাবার হালাল সব খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
Waalaikumsalam. Go, go say hi, hi.
Hello.
Hello,
From where?
Hi.
I am from Bangladesh.
Ah, we like Bangladesh.
We like Bangladesh. Thank you so much.
This one Bangladesh.
You recording a video?
Yeah yeah,
Oh, I want to be in a video.
সবাই খুশি হয় দেখলে।
Bye bye, follow.
Bye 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 bye.
Bye bye.
এখানে সব হালাল। এই যে গরুর কলিজা, মেবি এই যে মুরগি, সসেস, এটা মুরগির কলিজা না ভাই? মুরগির কলিজা। এখানে মুরগির গিলা, হালাল খাবার মুসলিম এলাকার। ওফ, এখানে এই দেখুন মহিলারা খাবার বিক্রি করতেছে, মুসলিম হোটেল।
20 টেস্ট করবো আমরা, দেখি ভাই।
Yes,
120
Yeah.
খেয়ে দেখি,
Oh,
মজা। বিল দিয়ে খান না, ভালো লাগে, ভালো।
Sauce. You want sauce?
একটাই খাইবে। হ্যাঁ, একটা বড় দিকটা এই জন্য আর কি প্রাইসটা এই টাইপের লইছি তুমি।
এখানে দেখুন বাংলাদেশের মতো পেঁয়াজ, আলু, টমেটো, মরিচের সাইজগুলি অনেক বড় বড়, আদা রয়েছে, পেঁপে রয়েছে। দেখুন অনেক আইটেম রয়েছে এখানে, শুটকি থেকে শুরু করে সব পাওয়া যায়। এখানে অনেকগুলি দোকান রয়েছে। এই যে শুটকি, এই যে পান, সুপারি, দেখুন পান সুপারি থেকে শুরু করে জীবন জীবিকার জন্য যা যা প্রয়োজন খাবারের জন্য। দেখুন পদ্মা করেও উনি দোকানে বসে আছে। হ্যাঁ আচ্ছা, তুই একটু সিমরান কথা কই যে মোবাইলের তো ফোন দিতে পারে, ফোন দিয়ে আপনি খারাপ ব্যবহার। হ্যালো, আসসালামু আলাইকুম। খাবার দেখছেন, বাংলাদেশি যারা আসবেন তারা এখানে হালাল খাবারটা খুব সুন্দর করে খেতে পারবেন।
সবজি।
Same, same.
বন্ধুরা, আমার পিছনে যে মুসলিম এরিয়াটা ছিল এটার নাম হচ্ছে ক্যাপো। গোল্ডেন মস্কো বললে আপনার ম্যানিলা শহরের থেকে একবারে নিয়ে আসবে, দ্বিতীয়বার আর জিজ্ঞাসা করবে না। একটাই মুসলিম এরিয়া। তো মুসলিম এরিয়াটা ঘুরলাম, ঘুরে আপনাদের দেখালাম খাবার থেকে, কাপড় থেকে, মসজিদ থেকে, লোকাল যে ফ্রুটসগুলো রয়েছে সেগুলোর সাথে ঘুরলাম, খেলাম, আপনাদের দেখালাম। এখন এখান থেকে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনের জন্য আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলি দেখে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আপনাদের ভুলগুলো শুধরে আরও ভালো করে ব্লগ করার চেষ্টা করব। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।